আমাদের ক্যামেরা নেওয়া শেষ, এখন আমরা ইমন ভাইকে টাকা দিব আর কি, টাকা দিয়ে আমরা ক্যামেরাটা নিয়ে যাব। এই টাকাটা ভাই অনেক কষ্টের টাকা ভাই, এই যে আমাকে সবার, আমার কিন্তু সবার এই টাকাটা, বুঝছেন? এই টাকাগুলো দিয়ে আমরা কাজের ফাঁকে ফাঁকে, কর্মর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করতেছি। দেখি ইনশাল্লাহ এক বছরের ভিতরে আমরা কতটুকু আগাইতে পারি আর কি। কিন্তু আমরা কর্ম ফালাই না, আমরা কর্ম রাইখা তারপরে এই ক্যামেরার কাজগুলো আর ভিডিওর কাজগুলো করবো আর কি। এখন ভাইকে আমরা টাকা দিব। ভাই
কানের মধ্যে এরকম লাগানো
ক্যামেরা নিয়ে ঘুরতেছে কোথায়? এক ভাড়া যে টাকা ভাড়া যাইতেছে ওই টাকাতে একটা ক্যামেরা আছে, ওই টাকাতে একটা ক্যামেরা কিনে যেত আর কি।
Please stand clear of the doors.
আমরা আছি। আসসালামু আলাইকুম। আমরা ক্যামেরা কেনার জন্য রওনা দিছি সবাই মিলে। এখন আমরা যাব ইস্টার্ন মল্লিকা, দেখি কোথায় একটা ভালো ক্যামেরা কিনতে পারি সেখানেই যাব। আমরা মিরপুর 12 নম্বর থেকে রওনা দিছি ক্যামেরা কেনার জন্য। এখন মেট্রো রেলের টিকিটের জন্য অপেক্ষা করতেছি। সোহেল ভাই, সোহেল ভাই, টিকিট অনেকক্ষণ পর পেয়ে গেলাম শেষ পর্যন্ত। আমরা এখন রওনা দিব আগারগাঁওয়ের উদ্দেশ্যে। কই পাইছেন পাইছেন পাইছেন?
সরে যেতে পারবো, কোনো কিছু সে দাবি করতে পারবো না। আর ইমন যদি সরে যেতে চায় তাহলে 1 লাখ টাকা জরিমানা।
আমরা এখন যাচ্ছি আমাদের গন্তব্যে। আশা করি আপনাদের জন্য নতুন কিছু চমক নিয়ে আসতেছি।
এখন আমরা মেট্রো রেলে উঠবো, তার জন্য এখানে আসলে কিছুক্ষণ অপেক্ষা করা লাগবে মেট্রো রেল আসা পর্যন্ত। সব মিলিয়ে আমিও ফাঁকে ভিডিও করে ফেলেছি আপনাদেরকে দেখানোর জন্য। সব কিছু মিলিয়ে শেষ পর্যন্ত আমরা মেট্রো রেলের ভিতরে উঠলাম। ওঠার পর এখানে দেখেন আপনারা আরমান ভাইয়ের চেহারাটা। আরমান ভাইয়ের চেহারাটা ক্যামেরাটার সামনে খুবই সুন্দরভাবে ফেস করছে, এমনকি চুল ঠিক করে সে দেখতেছে যে আমার ফেসটা ঠিক আছে কিনা। আরমান ভাইয়ের ফেসটা খুবই ঠিক আছে, একদম নায়কের মতো চেহারা। সব মিলিয়ে আমরা মেট্রো রেলে দেখতেছি এক একজনের চেহারা। আমি ইশারা দিলাম, এই যে ভাই এদিক তাকান, তাকাইছে। তাকানোর পর সে একটা সুন্দর একটা হাসি মারছে, দেখছেন? দেখার পর আসলে আমরা ভিডিও করতেছি, অন্য লোকজন তাকায় আছে। এদিকে সোহেল ভাই আমাকে বলতেছে ভাই ঠিক আছে ভিডিও করে যান লাগবে। সব মিলিয়ে দেখেন না সবাই কিন্তু একটু হাসাহাসি করতেছে, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ ক্যামেরা কিনতে যাচ্ছি তার ফাঁকে ভিডিও করতেছি একটা।
কানের মধ্যে এরকম লাগানো কি মুডে আছিল, সেই মুডে আছিল ভাই।
তো ভাই যায় আমাদের কাজ কামের জন্য এই বড় দেখে একটা ক্যামেরা লইতে হবে ভাই।
আমরা মেট্রো রেল থেকে নিচে নামছি, নিচে নাইমা এখন যাব আইডিডি ভবনে যাব। ওইখানে দেখি ক্যামেরা ভালো পাওয়া যায় কিনা, সেখানে যাব।
ভিডিও করলে এবারে কিন্তু কিছু করা লাগে।
ও মতো যা কর করে দিব আগে, সমস্যা নেই, আমি করতে দেখি।
সবাই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সামনে দিলে অটো টাইনে নেওয়া যায়।
আমরা অবশেষে চলে আসছি ক্যামেরার উদ্দেশ্যে। এখন আমরা ক্যামেরা দেখব। আইডিডি ভবনে আসছি, এখানে আসলে লিফট দিয়ে উঠলাম উপরে। উপরে উঠে আসলে আমরা আগে দেখবো একটু ঘুরে ফিরে যে ক্যামেরা কোন দোকানে ভালো পাওয়া যায়। সব মিলিয়ে আমরা ঘোরাফেরা করে দেখছি। দেখার পরে আমরা আসলে ক্যামেরাটা কিনতে পাই নাই, এখানে আসলে ওরকমভাবে ক্যামেরা পাওয়া যায় না। আমরা এখন অবশেষে ইস্টার্ন মল্লিকা যাব, ওইখানে আসলে অনেক ক্যামেরা পাওয়া যায়, সেখানেই আমরা যাব। যাওয়ার পর একটা ভালো দেখে পছন্দ করে একটা ক্যামেরা নিয়ে নিব।
বুঝছেন ভাই, একটা ক্যামেরা দেখেছি 24,000 টাকার ক্যামেরা চাই 34,000 টাকা।
আমরা প্রথমত ভাবছিলাম যে এই আইডিডি ভবনে আসলে ক্যামেরা ভালো ক্যামেরা পাওয়া যায়, এমনকি অনেক ক্যামেরা পাওয়া যায়। আসলে আমাদের ধারণা ভুল ছিল। ক্যামেরা কিনতে আছে খোদাই, হ্যাঁ ঠিক আছে, ক্যামেরা নিয়ে ঘুরতেছে কোথায়, এক ভাড়া যে টাকা ভাড়া যাইতেছে ওই টাকাতে একটা ক্যামেরা আছে, ওই টাকাতে একটা ক্যামেরা কিনে যেত হয়, বুঝছেন? এই যে ব্যর্থ হয়ে গেলেন না। আমরা এখন আগারগাঁও থেকে যাব শাহবাগ, শাহবাগ থেকে আমরা যাব ইস্টার্ন মল্লিকা। আমরা আবার মেট্রো রেলের জন্য অপেক্ষা। শেষ পর্যন্ত মেট্রো রেলে উঠে গেলাম। উঠে যাওয়ার পর আমরা একটু হাসাহাসি করতেছি, তার ভিতর দেখেন অনেক মানুষ, অনেক মানুষ এখানে জমে গেছে। আসলে আমরা ভিডিও করতেছি তার ফাঁকে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা চলে আসলাম ইস্টার্ন মল্লিকা। বড় ভাইরা দেখেন নিচে আছে, আমরা আগেই ছয়তলা চলে আসছি। ছয়তলায় আসার পরে আমি একটু ভিডিও করতেছি, সব কিছু মিলিয়ে আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেই পারতেছেন আমরা যে ইস্টার্ন মল্লিকা চলে আসছি। আসসালামু আলাইকুম। আমরা আসলে একটা ক্যামেরা নিতে আসছিলাম, আমাদের রিমন ভাই দোকানে আসছি। আমাদের ক্যামেরা নেওয়া শেষ, এখন আমরা রিমন ভাইকে টাকা দিব আর কি, টাকা দিয়ে আমরা ক্যামেরাটা নিয়ে যাব। আর রিমন ভাইয়ের সাথে কথা বলে আসলে আমাদের অনেক ভালো লাগছে। আমরা আসছি, আমাদের বড় ভাই ইয়ারিশ ভাই আসছে সাথে, আর ওই যে ভাই, এই যে ভাই কিছু বলবেন নাকি?
ভাই বলার মতন অনেক কিছুই আছে, বলার মতন এখন অনেক কিছুই আছে ভাই।
হ্যাঁ, ক্যামেরাটা তো পছন্দ হয়েছে, অনেক পছন্দ হয়েছে না?
হ্যাঁ, অনেক অনেক।
আর সবাই পছন্দ করে কিন্তু ক্যামেরাটা নিয়েছি। এই ভাই, আপনার কাছে ক্যামেরা পছন্দ হয়েছে?
ক্যামেরা বেশি, ক্যামেরা তো পছন্দ হয়েছে ভাই, ক্যামেরা বেশি পছন্দ হয়েছে বাইরে।
দোকানদার বাইরে নাকি? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, দোকানদার ভাই
আচ্ছা, আর কি বলবেন আপনি বলেন ভাই, ক্যামেরার বিষয়ে বেশি বলবেন যে আমরা যে
বলার মতো ভাষা ভাই আমি হারা ফেলছি ভাই।
হ্যাঁ
অনেকদিনের সাধনা ছিল, ক্যামেরা কিনছি, আর এর তো বড় আর খুশি আর কিছু বলার কিছু নাই।
হ্যাঁ। আর সোহেল ভাই, সোহেল ভাই কিছু বলেন, আমরা যেহেতু একসাথে আসছি।
যারা নতুন ভিডিও করার আগ্রহ তারা শুধু ভাইয়ের দোকানে এসে পড়বেন। ব্যবহার আচরণ খুব ভালো।
দোকান নাম কত
দোকানের নাম্বার 642।
642। 642, ছয়তলায় এলিফ্যান্ট রোড।
বলেন ভাই। ভাই
ক্যামেরাটা ভালো পাইছি ভাই।
আচ্ছা ঠিক আছে, আসলে আমরা আসলে বাইরের কাছে আসলে আসছি হলাম ইউটিউবে ভিডিও দেখছি, ইউটিউবে ভিডিও দেখে সরাসরি আসলে ফোনে যোগাযোগ করে তারপর আমরা কিন্তু বাইরের দোকানে সরাসরি চলে আসছি। আইসা এমনকি বেশি কথা বলি নাই, কারোর দোকানে যাই নাই, একদম কথা বলে ঠিকঠাক বলে ভাইয়ের সাথে কথা বলে ভালো লাগছে। আসলে এটা আপনারা আসলে বুঝতে পারবেন ভাইয়ের দোকানে কেমন ভাই ব্যবহারটা করে। আমি আসলে ক্যামেরার সামনে কিছু বলতে চাচ্ছি না, যদি আপনারা আসেন তাহলে বুঝতে পারবেন যে আসলে ভাইয়ের দোকানে মোটামুটি ভালো ধরনের ক্যামেরা সব কিছু পাওয়া যায়। আর রিমন ভাই
জি ভাইয়া,
কিছু যদি বলতেন আমার আসলে তাহলে।
এখন বলার একটাই কথা আছে যে শখ করে নিছেন, আশা করি ভালো একটা সার্ভিস পাবেন। সার্ভিসটা দেখবেন যে কীরকম দিয়ে থাকে, আর ক্যামেরার আপডেটটা অবশ্যই জানাবেন। আচ্ছা, আমাদের ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6-এ 42 নম্বর দোকান।
আচ্ছা রিমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বড় করব না, আমরা সবাই মিলে আসছি আসলে আমরা ইউটিউবে এবং কি ফেসবুকে ভিডিও করার জন্য, মানুষকে বিনোদন দেওয়ার জন্য। আসলে আমরা সবাই মিলেমিশে একসাথে প্রস্তুতি নিছি যে কাজ করবো আর কি, তার জন্য আমরা সবাই মিলেমিশে কিন্তু ক্যামেরাটা নিচ্ছি এবং কি নেওয়া হয়ে গেছে। আমরা সব মিলে সব কিছু ভালো পাইছি আর কি প্রথম অবস্থায়। শেষ পর্যন্ত আমরা কাজের পরে বুঝবো যে কতটুকু আমাদের ক্যামেরাটার কোয়ালিটিটা ভালো হয়, সেটাই বুঝবো আর কি। আমরা আগে ক্যামেরাটা ইউজ করি, তারপর আমরা বুঝবো যে কতটুকু ভালো হয়েছে ক্যামেরাটা। যাক, ভাইয়ের সাথে কথা বলে আসলে সত্যি সত্যি অনেক ভালো লাগছে। এটা আমি ক্যামেরার সামনে বলতে চাচ্ছি না বারবার, তো আপনারা সরাসরি আসলে বুঝতে পারবেন। ভাই রিমন ভাই, যদি আপনি একটু কষ্ট করে দোকানের ঠিকানাটা একটু বলতেন, একদম আস্তে আস্তে।
জি ভাইয়া। আচ্ছা ঠিক আছে, আবার বলে দিই। শপ অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 6-এ 42 নম্বর দোকান আমাদের। আর এটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট আর বাটা সিগন্যালের মাঝামাঝি।
Thank you ভাই। আর সবাই তো এখানে আর কোনো ইয়ে নেই, খুশি আছেন তো সবাই? আমরা কিন্তু সবাই মিলেমিশে আসলে ক্যামেরাটা নিছি আর কি, একের কাছে সম্ভব না, আমরা সবাই মিলেমিশে কিন্তু ক্যামেরাটা নিছি। আর ইয়ারিশ ভাই কিছু বলবো না? হ্যাঁ ইয়ারিশ ভাই কিছু করবেন না? আপনি কিছু করবেন না?
না, আমি আর কি বলবো
অবদান বেশি, অবদান বেশি,
হ্যাঁ
আসলে আমার একটা না না না, আমার অবদান না, সবারই অবদান আছে, আমার একার অবদান না, ছোট ভাই সবারই মিলেমিশে আমরা নিচ্ছি।
ভাইয়ের অবদান বেশি।
সবচেয়ে বড় কথা হচ্ছে দোকানদার ভাইয়ের সাথে আচার ব্যবহার খুব ভালো লাগছে, তার জন্য আমরা মিলেমিশে এখান থেকে আমরা নেওয়ার সিদ্ধান্ত অলরেডি নিয়েই নিছি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা বেশি বড় করবো না। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যারা যারা ক্যামেরা নিতে চান অবশ্যই এই ভাইয়ের সাথে, রিমন ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। বা আপনার নাম্বারটা কি এর ভিতরে দেওয়া যাবে?
জি অবশ্যই দিতে পারেন, সমস্যা নেই।
তো নাম্বারটা একটু কষ্ট, নাম্বারটা দিয়ে দেন ভাই।
আমার নাম্বারটা হচ্ছে 01880236952।
Thank you ভাই। আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনারা রিমন ভাইয়ের সাথে যোগাযোগ, যারা ক্যামেরা নেবেন আর কি। এই টাকাটা ভাই অনেক কষ্টের টাকা ভাই, এই যে আমাকে সবার, আমার কিন্তু সবার এই টাকাটা বুঝছেন, এই টাকাগুলো দিয়ে আমরা কাজের ফাঁকে ফাঁকে, কর্মর ফাঁকে ফাঁকে কিন্তু আমরা ভিডিও করার চেষ্টা করতেছি। দেখি ইনশাল্লাহ এক বছরের ভিতরে আমরা কতটুকু আগাইতে পারি আর কি। কিন্তু আমরা কর্ম ফালাই না, আমরা কর্ম রাইখা তারপরে এই ক্যামেরার কাজগুলো আর ভিডিওর কাজগুলো করবো আর কি। এখন ভাইকে আমরা টাকা দিব। ভাই টাকাটা বাবা ডাইনাতে দিলাম, লয়েন টাকাটা ধরেন, টাকাটা পাইছেন?
জি অবশ্যই অবশ্যই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।